ପ୍ରଚଣ୍ଡ ଗ୍ରୀଷ୍ମ ଦାଉରୁ ବଞ୍ଚିବା ପାଇଁ ମଣିଷଠାରୁ ଆରମ୍ଭ କରି କାଉ କୋଇଲି ପଶୁ ପର୍ଯ୍ୟନ୍ତ ଜୀବନ ବଞ୍ଚେଇବା ପାଇଁ ରାହା ଖୋଜୁଥିବା ବେଳେ ଏକ ନିଆରା ଉପାୟ ଅବଲମ୍ବନ କରିଛନ୍ତି ଜଗନ୍ନାଥ ଚାରିଟେବୁଲ୍ ଟ୍ରଷ୍ଟ ସଭାପତି ଦମନ କୁମାର ମହାନ୍ତି ନିଜର ଚାରିଟେବୁଲ୍ ଟ୍ରଷ୍ଟ କାର୍ଯ୍ୟାଳୟ ରାସ୍ତା କଡ଼ରେ ଏକ ଗୁପ୍ତ ଜଳଛତ୍ରରେ ଦହି ପାଣି ଯୋଗାଇବା ସହ ଶୀତଳ ବାମ୍ଫ ଦ୍ୱାରା ବାଟୋଇମାନଙ୍କୁ ସେବା ଯୋଗାଇ ଦେଉଛନ୍ତି বিভিন্ন সময় রি সমাজ রি জনহিতকর কার্যপায়ে বেশ পরিচিত হই ಪರಿটিবা জগনাথ ট্রাস্ট আজি এভলি নিয়ারা প্রচেষ্টা কো স্থানীয় কেন্দ্রাপাড়া শহর রি বেশে প্রশংসা রা পাত্র পলটি চন্তি আসন্ত শুনিবা কোন কউচন্তি লোকে কেন্দ্রাপাড়া র বিউরো রিপোর্ট ওড়িশা নিউজ 24 মুনা উৎপল চট্টোপাধ্যায় মু আজ এটি যে গ্রীষ্মপ্রবাহ চালছি বর্তমান সারা ওড়িশে কেন্দ্রাপড়া বাদ যায় না কেন্দ্রাপড় বর্তমান আজ তাপমাত্রা তেয়াল্লিশ ডিগ্রি উপরে এই সময় জগন্নাথ চ্যারিটেবল ট্রাস্ট তরফ কেন্দ্রাপড়া ব্লক রোডে থাকা পপু গ্যারেজে গ্যারেজ পাখে शीतल जलभण्डार खोलिन्छ जो थिएँ दहीपाई था दहीपाई दिन्छ पथचारी मे अंशुत रक्षा पहिलाप अंशुत जति काहीँ गरम्रे कहाँ मुड पुस्तैपि थक शीतल शेक दबा बन्दोबस्त गराइन्छ था बरफद्वारा सेक दिन क्षेत्र श्रा त जगन्नाथ चारिटेबल ट्रस्ट तरफी जो महान् क्य सम्पादन गराउँछ म धन्यवाद কেন্দ্রাপড় বহু লোক অন্ত এভাবে চিন্তাধারা যে জগন্নাথ চারিটেবল ট্রস তরফ হি মিলে এটা আজ প্রথম ধারণা এবং পূর্বুদ্ধ হয়েছে এ পূর্ব জগন্নাথ চারিটেবল ট্রস্ট গোটে মানে যে চাষী মানুষ হিড়ে চাষি চিকিৎসা কিছু দিন তে দীর্ঘ পনেরো কোটি দিন তেলে নাম সুনাম অর্জন জগন্নাথ বহু লোকহিত কৰে কাৰ্য কৰোঁ মই ভগৱান প্ৰায় প্ৰাৰ্থনা কৰে এই ট্ৰষ্ট তৰফুৰু উত্তৰ এই ট্ৰষ্ট উত্তৰত উন্নতি হ'ব এই ট্ৰষ্টৰ লোক মানে যেপৰি জনসাধাৰণ সেৱা কৰি আশীৰ্বাদ পাওঁ এই আশা কৰি মোৰ দমন মহন্ত শ্ৰীজগন্নাথ চাৰিটেবুল ট্ৰষ্টৰ সভাপতি এইবাৰ যোন প্ৰবল গ্ৰীষ্ম প্ৰৱাহিলা কি অসহ্য মনে হ'ব এই সময়ত যি পথচাৰী মানে আমাৰ কেন্দ্ৰা পা মাৰ্কেট স্থিত সানসায় পল্লুৰু ব্লক ৰোড সেই স্থানৰে মিডিল পইণ্টে আমাৰ শ্ৰীজগন্নাথ চাৰিটেবুল ট্ৰষ্টৰ অফিচ তলে গোটেই ଗୁପ୍ତ ଜଳସେବା କେନ୍ଦ୍ର କରାହୋଇଛି ଗୁପ୍ତ ଜଳସେବା କେନ୍ଦ୍ର ଆମେ ଏଇଥିପାଇଁ କହୁଛୁ କି ଏଇ ଜଳସେବା କେନ୍ଦ୍ରଟି ଏତେ ହାଇଲାଇଟେଡ଼୍ କ'ଣ ଡେକୋରମ୍ରେ କରାହୋଇନି ସାଧା ନର୍ମାଲରେ କରାହୋଇଛି ଯେଉଁଥିରେ କି ଅନ୍ୟାନ୍ୟ ଯେଉଁମାନଙ୍କର ପାଣିର ଆବଶ୍ୟକ ଥଣ୍ଡା ପାଣି ସେମାନେ ଆସୁଛନ୍ତି ଗ୍ରହଣ କରୁଛନ୍ତି ତ ସହିତ ଗୋଟିଏ ମଜାଦାର ଜିନିଷ କେନ୍ଦ୍ରାପଡ଼ାରେ ଆଜିଥର କରାହୋଇଛି ଶୀତଳ ବାମ୍ଫ ଆପଣ ଭାବୁଥିବେ ଏ ଶୀତଳ ବାମ୍ଫଟି କ'ଣ ଏମିତିଆନା ଏଇଟା ଶୀତଳ ଆମ୍ଫ ଆଜ୍ଞା ପୁରୀରେ ଚାଲୁଥିଲା চেকেণ্ড থৰ আমি কেন্দ্ৰপডা জিলাৰে কৰু যা লোক গ্ৰহণ কৰোঁ গ্ৰীষ্ম প্ৰভাৱৰ আশ্বস্য অনুভৱ কৰো মানে বছি শীত বাম্প বহুত আনন্দ অনুভৱ কৰি এই জিনিছ এই বাম্প আমি আগুনি না বহুত লোক মানে গ্ৰহণ কৰোঁ আ বিষয় ধন্যবাদ আপোনাৰ এমি কিছু নিনিছ কৰোঁ যা লোক গ্ৰহণ কৰিবৰ কামনা